জামপাড়া দেখতে যাচ্ছে না মা? কি দেখবা?
হুম হুম খাই।
জামপাড়া দেখবা? খাও না তো তুমি জাম পাড়া, জামপাড়া জামপাড়ে ওই যে জামপাড়ার ভিডিও, ওয়াও, ওই যে জামপাড়ে জাম গাছে জাম।
বড় একটা ই আছে,
আরে মোরা তাই কি হুতা বাসা এলো।
বড় বড় একটা ই আছে।
মাহি তুই দি
ভালো।
এ ভাই সালাম না, নিচে ট্যাগুড়া ওইটা তো রাখছে, নিচে চুট। দেখছো আমু জাম, কি সুন্দর জাম।
আরো আরো
আরো আছে, আর কই
পাচ্ছি ওই যে আরো পারিকে ডাল ডুললে বাসি নিয়ে হবে।
হুম আরো
বড় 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 জাল শিখছি।
বাবা, তুমি তো একটা জামও খাও না হুমায়রা।
পাতা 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 পাতা।
পড়ে গেল, পড়ে গেল, পড়ে পড়তেছে জাম।
আলা
এই যে জাম পড়ছে।
ওখানে দাম আছে
নামে পারবে, আপনি পারবেন না, বল গেছে কালকে পারবেন আবার। এগুলো কাঁচা কালকে বাদে পরশু পাইতে দিও বলো, আর একজন পাবি না আবার।
হ্যাঁ,
কাঁচা এই ডাল বাংলার কোনো কাম হইবে না পারলে।
কাঁচা জামটি থাকলে পরে পাকা মন বিসমিল্লা খাইতে।
ওই দিস না, ওই থো
হুমায়রা খায় না, আমি খাবো। কি সুন্দর একটু টকবকা জাম,
না মাটক দেখছো তো
কি সুন্দর, মজা, টক না মজা। আজকে আমাকে জামপাড়ার ভিডিও করতে হেল্প করেছে, সারাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আর পারবো জাম?
জাম আছে।
ওই যে জাম গাছ দেখো, আর এই যে জায়গায় পড়বে জাম।
ইস, খারা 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 উপরে করে নিচের ব্যাগ খুলেতে পড় গেছে, এক কালে ব্যাগ করে নিচে পড় গেছে, তোমায় খেলা।
এই জামন
ওই একটা একটা বেশ একটা
এই যে পোলাপান নিচে থেকে জাম টোকাচ্ছে, নিচে জাম পড়ছে যেগুলো ওগুলো বাচ্চারা টোকাচ্ছে। আর হুমায়রা বলতেছি জাম খাও, খায় না। একটা খাও মা, খাবে না।
এই জালতেই করাইছে।
হুম
পাড়া শেষ জাম পাড়া।
আবার
বলো জাম বলো, আমার মা টক বলে জামের, বলো জাম।
পুকুরে দাম পড়ে গেছে।
এই তো গুড, ভেরি গুড। পুকুর পাড়ে জাম গাছটা, তাই পুকুরের ওই সাইডে যেই সাইডটা আছে ওইটার মধ্যে এভাবে পানির মধ্যে চট বিছায়া এখন চটের মধ্যে জাম ফালানো হবে।
ওই যে এর উপরে, ওই এর উপরে হালাইতে দেবেন।
এই যে চট, এই যে পুকুরে পানিতে একজন নামবে, নাইমা পানিতে চট দিবে, দিয়ে তারপরে জাম, নয়তো ওই পাশের পুকুর পাড়ের সাথে যে জামগুলো ওগুলো সব নিচে পড়ে যাবে।
লাম সাল বিজাই।
তাইলে
খারা ওই একটা লতা আবার দাদা খাড়াটা লাড়িয়া গুড়া খুব।
ওটা কাটা কাটা টাইম না।
আরে ওই জায়গা মাথায় বাস দেবে না, এইটা এইটা ধরতে ধরতে কইছে,
পানিতে জাম যেগুলো পড়ছে উঠাইতেছে।
মুই না দেখতে ও উপরে
উপরে ধরতে কইছে না, ওটা জাহিদি বলে কোথায় এনে পড়বে এই হারান টান দেন এটা।
এইটা কাম দিয়ে ধরে
হ্যাঁ হ্যাঁ এটা তো ভেঙে গেলাম।
এ না আগুয়া
এ এটা ইয়ান হরিয়ান কি জানি কয় না গোবর তো না কাসিয়ান
জাম পলিথিনে করে ভর্তা মানে মুখ দিয়ে চাবায় চাবায়, এই যে সব ইয়ে হয়ে যেতেছে, ভর্তা হয়ে যেতেছে, এরকম করে এরকম করে না, এই যে খাইতেছে, রস খায়।
এ তো রক্ত উদাস উড়া কর
যাই না
জাম পলিথিনে লয় ফুটা করে জুস বানায় খাও। হ্যাঁ
কানে কয় একটু জাহিদা দেখ দি তো।
এই হ্যাঁ হ্যাঁ
হুম
মগদার ডাউন না করলে
মুখ দাটাম তোর মতো হয়
পোলা মানে কি চিল্লান দেখে হুমায়রা চিল্লায়, হুমায়রা চিল্লায়।
একা কারো আছে নিচে ওই পাশে।
কি দাদি কখন লাগছে বুঝলো?
এর উপর দাও, দুটো দুটো দিয়ে দেন পালা করে না না বাকর
জাম ভাগাভাগি হচ্ছে, অনেক জাম, এই যে টোটালি জাম, এই জাম ভাগাভাগি করে এখন সবাই সবাই নিচ্ছে।
একটা নিতে তোর তোর পাইছি তো সবাই তার
আর নিতে যায় ঝগড়া লাগা লাগি। ইস রে, আপনার কথা কিন্তু সব উঠতেছে, কি সোদা মুদার কইতাছেন।
ওই যে আছে, এই যে থল তুলছি।
দেখি দেখি সারাটা ও এক থোকা জাম।
ওই জুতো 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 বুক বাকি এগুলো মাই খাইছি
অগো দুই খোল দিয়ে দাও।
আর কাকে কথা
সবারই
এটা কার? এটা আপনি নিবেন? হ্যাঁ সব ভাই গিয়া গেছে,
সব লেটে গেছে, সব জামলা।
মোর দাদির এক বালতি দিয়ে বয়ছে,
এখনই খাইতে হইব, এর লগে লগে খাইতে হইব।
তোমার আইছিল কি মজা লাগছিল।
আরে এটা গেল কই? ও যে ব্যাক পিছে আবার
বাড়ির মানুষের দিয়ে দাও খাইতে গেলে।
এ সময় কম দেয় নাই দেখ বাবা, কেউ না কইছে দেখ দি এরকম করছ ওই তো নুরুল বললে কটা রাখো,
জাম ভাগাভাগি।
হ্যাঁ এখন সবাই রেডি করে হয়।
ওই তো নুরুল বললে কোথায় চাইছে করা।
তো এই সুন্দর দৃশ্যগুলো দেখতে হলে অবশ্যই please please
নুরুল বউ চাইছে এবারে
না না
subscribe,
সবারে দিয়ে দাও, সবারে দিয়ে দাও।
এইটা এইটা নুরুল বললে তুই দুইটা দুই ভাগে দিয়ে দে, নুরুল বললে দিয়ে দে।
like and comment.